ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল। টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই, দাঙ্গা না চাই, রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ লালটু ভাইকে। লালটু ভাই।